আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমরা অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার গরুর হাটে। দর্শক, আজ ২১ সেপ্টেম্বর রোজ শনিবার 2024। বারোবাজার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে দর্শক, প্রতি শনিবার ও মঙ্গলবার। শনিবারের হাটটা বেশি বড় হয়। তো এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক। তো এই পর্বে আপনাদেরকে কিছু মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরু দেখাবো, মাঝারি সাইজের ষাঁড় গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় বেচা বিক্রি চলছে বারোবাজার গরুর হাট থেকে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বেশ কিছু গরু, সামনে একটা লাল গরু। ভাই ভালো আছেন? এটা কি জাতের গরু?
দেশাল গরু, দেশাল।
দেশাল জাত। আপনারা শুনলেন দর্শক, অনেকেই লাল হইলে বলে শাহীওয়াল, তবে এনারা বলতেছে দেশাল। আসলে দেশাল জাতেরই গরু দর্শক। আচ্ছা ভাই, দাঁতছে এখনো? কয় দাঁত? দুই দাঁত। চাচ্ছেন কত? 105। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরুর দাঁতে দুই দর্শক, দাঁতে দুই। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা 105 চাচ্ছে দর্শক, টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, এটা তো চাওয়া দাম নাকি? কিনা বেচা নিয়ত কেমন? 90 92। এটা আপনার কাকা? আপনারা শুনলেন, এই যে একটা গরু 90 92 হইলে মূলত বেচা কিনা করবে বলতেছে। আর এই যে আরেকটা
দাঁতিনি এখনো দেখো, সব দাবি দাবি দেখো, কোনো খুঁত নেই গরু।
দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি চলছে
দাঁড়ানো ভাবটা দিয়ে দেখো।
বারোবাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। বয়স কত মাস কাকা?
বয় এখন দাঁতিনি তো
এখনো দাঁতিনি? না না, 2.5 বছর হবে না, 2 বছরের কম হবে।
ওই 2-2.5 বছর বয়স।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা 12 বাজার মহিষাট।
এখানেই বাসা। এটা এখন চাচ্ছেন কত?
80,000।
80,000। আপনারা শুনলেন, এখনো দাঁতিনি দর্শক গরুটা, খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, 80,000 চাচ্ছে। দরদামের সুযোগ আছে তো? নিয়ত কেমন একদম বলেন?
নিয়ে তো 70 উপরে গেলে একটু ব্যস্ত,
70-এর উপরে, সেটা কি হবে?
আর দেখা যাক 70 দাম করছে কোনো
70 বলতেছে দাম দর্শক। আপনারা অবশ্যই একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। বারোবাজার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে। ভাই এটা কত হলো? ভাই কত হলো ভাইটা? ও কথাবার্তা চলছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা দর্শক, কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত কেমন বলছেন ভাই?
95।
আর উনি চেয়ে দিছে কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 95 আর 5। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, মূলত যিনি বিক্রি করবে উনি 5 চেয়ে দিছে, আর যিনি কিনবে উনি 95 বলেছে দর্শক, 95। বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। তো সামনের এই যে একটা গরুর তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম বা দেওয়ার চেষ্টা করছিলাম, হঠাৎ করে একটা বড় গরু চলে আসলো।
55।
55। কি জাতের গরু ভাই?
এটা হলো দেশালের ভিতরে ভালো জাত।
দেশালের ভিতরে ভালো জাত বলতেছে দর্শক, আপনারা শুনলেন, দেশালের ভিতরে ভালো জাত, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। তো এটা বয়স কত মাস আনুমানিক?
ওই 2.5 বছর।
2.5 বছর। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু, কিনা গরু,
কিনা গরু, কিনা গরু দর্শক, কিনা গরু।
কিনায় 52,000, দামও করছে 52,000।
কত হলো ভাই? কত?
না বেশি বাইরে রাখি দিই।
আচ্ছা, বিক্রি হয়নি দর্শক,
দামও করছে 52।
আপনাদেরকে দেখাচ্ছি এটা। আচ্ছা, এটা কিনা বেচা নিয়ত কেমন আছে?
নিয়ে তো 52,000 টাকা দিচ্ছে, তা আমরা 53,000 দিয়ে দেবো।
53,000 দিয়ে দিবেন, 53 হলে দিয়ে দিবে দর্শক। 52,000 টাকা দিচ্ছে এই যে গরুটা, আপনারা শুনলেন, 52,000 টাকা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
আরে দুধ খাচ্ছি কার?
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের দর্শক ষাঁড় গরু।
দেশি গরু
এই গরুগুলো আপনারা একটু কম টাকায় কিনে 3 মাসের মোটা তাজা করতে পারেন।
3 মাসের।
হবে তো কাকা?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
এই তো ফুলবাড়ি থেকে।
কেমন দেখছেন বাজার?
বাজার তেমন একটা ভালো না।
তেমন একটা ভালো না। এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু, দাঁত গেলে দুইটা হয়েছে।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দেশাল জাত, দুই দাঁত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু,
কত মাসে মোটা তাজা করা যাবে?
এ 3 মাসে মোটা তাজা হয়ে যাবে।
খাবে কত?
খাবে ধরুন হাজার দশেক টাকা তো খাবেই।
হাজার দশেক খাবে।
হ্যাঁ, চাষি 85,
চাচ্ছেন কত? আর কিনা বেচা কত? একদম
একদম টাকা দিবা 77,
77। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে একদম 77, 77। আর খাচ্ছে কত? 10, 87।
10, 87, বিক্রি হবে 110, 110 বেচা যাবে।
তো কত বিক্রি করা যাবে এতটুকু গরু? শুনলেন দর্শক, বলতেছে 110 বিক্রি করা যাবে, তবে ওইটা হয় না আসলে। বাস্তবতা অনেক কঠিন, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেকেই বলে এত লাভ অত লাভ, কিন্তু অবশ্যই না। গরুটা ছোটোখাটো গরু দর্শক, দেশাল গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটা কুরাত জাতের গরু দর্শক। চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছেন কত?
76,000।
76 চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা কিনা 70-71 হলে বিক্রি করি।
70-71। আপনারা শুনলেন, এই যে একটা গরু 70-71 হলে বিক্রি হবে, 70-71। দর্শক, ক্রাস তো ফ্রিজিয়ান কুরাস।
হ্যাঁ, এটা ফিরে যান, ফিরে যান।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন আর বয়স কত মাস?
আমি গ্রাম থেকে কিনে আমি হাটে বিক্রি করি।
মানে প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনে নিয়ে আসেন। বয়স কত মাস?
বয়স মনে করেন যে বছর এক বছর একটু বেশি হয়েছে।
এক বছরের একটু বেশি। দর্শক, প্রান্তিক খামারির কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করে। দর্শক শ্রোতা, সামনে খুব চমৎকার একটা গরু, ডবল নাভি গলকম্বল। এটা চাচ্ছেন কত ভাই?
এটা 115 চাচ্ছি।
115 চাচ্ছেন। আপনারা শুনতে পেলেন, এই যে একটা গরু দর্শক 115 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। দর্শক, আপনার কিনা গরু না বাসার গরু?
আর কিনা গরু।
ব্যবসার গরু। বয়স কত মাস বলে ধারণা করছেন?
বছর খানিক হয়েছে,
এক বছর মতন হয়েছে। এখন কত হলে বিক্রি করবেন?
92 হলে যাচ্ছে।
92। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 92 হইলে বিক্রি করবে। খুব চমৎকার গরু দর্শক, 92 হইলে। আচ্ছা ভাই, এখনো তো দাঁতিনি না?
না না,
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
82 83 এরকম।
82-83। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক বলতেছে 82-83 দাম পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ষাঁড় গরু দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। চারটা পা মোটা মোটা আছে বেশ। আপনারা চাইলে কোরবানিতে গরুটা সেল করতে পারবেন কুড়াই করার পরে। বারোবাজার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম চলছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, ষাঁড় গরু দর্শক, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভালো।
কোথা থেকে আসছেন আর বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পালার বাজার, বাজার সুবিধা না।
বাজার সুবিধে না। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলো ফ্রিজিয়ানের ক্রাস।
ফ্রিজিয়ানের কুরাস না কাকা, হয়তো বা দেশালের পেটে কুরাস বাচ্চা দেওয়া হয়েছে। এর মা হচ্ছে কোরাস, এর মা ফ্রিজিয়ান না।
আচ্ছা,
গরুটার গ্রোথ দেখলে বা সবকিছু দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক, ফ্রিজিয়ানের কুরাস যতটুকু বাড়ে এই গরুটা ততটুকু বাড়বে না, খুব ধীরে বাড়বে। আর বডিটাও সিঙ্গেল, এইগুলো একটু দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
চাচ্ছি 66।
66 চাওয়া। আচ্ছা আচ্ছা, আর কিনা বেচা নিয়ত কত?
60।
60। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক 60 হলে বিক্রি হবে, 60 হলে।